জন্ম ও পারিবারিক শেকড়। 1907 সালের 18 মে ঢাকার গাজীপুর মহকুমার মালিগাঁও নামের এক মনোরম গ্রামে আতাউর রহমান খানের জন্ম হয়। তার পিতা ছিলেন স্থানীয় মাদ্রাসার শিক্ষক এবং একজন ধার্মিক, ন্যায়নিষ্ঠ মানুষ। মা ছিলেন শিক্ষিতা, মানবপ্রেমী ও সামাজিক কাজে সক্রিয়। পরিবারের শিক্ষামূলক ও ধর্মীয় পরিবেশ ছোটবেলা থেকেই তার চরিত্রে সততা ও নৈতিকতার বীজ বপন করে। তাদের ঘরে সাদাসিধে জীবনযাপন হলেও সন্তানদের শিক্ষার প্রতি উৎসাহ ছিল অপরিসীম। শৈশব ও চরিত্র গঠন। আতাউর রহমান ছোটবেলা থেকেই চিন্তাশীল ও মেধাবী ছিলেন। তিনি খেলাধুলার চেয়ে বই পড়তে বেশি ভালোবাসতেন। পিতা তাকে নিয়মিত ইতিহাস ও ধর্মীয় গ্রন্থ পড়তে উৎসাহ দিতেন। গ্রামের স্কুলে পড়ার সময় শিক্ষকরা তার নেতৃত্ব গুণে অবাক হতেন। সহপাঠীদের মধ্যে তিনি ছিলেন সবার প্রিয়, কারণ তিনি অন্যের সাহায্য করতেন ও মিথ্যা বলতেন না। প্রাথমিক শিক্ষা ও প্রথম স্বপ্ন। প্রাথমিক বিদ্যালয়ে পড়ার সময় তিনি বুঝতে পারেন, শিক্ষা কেবল নিজের উন্নতির জন্য নয়, সমাজ পরিবর্তনের হাতিয়ারও হতে পারে। তিনি সর্বদা প্রথম হতেন এবং সহপাঠীদের পড়ায় সাহায্য করতেন। গ্রামের মেলা বা সাংস্কৃতিক আসরে তিনি বক্তৃতা দিতেন। সেখানে দেশপ্রেম, ন্যায় বিচার ও শিক্ষার গুরুত্ব নিয়ে কথা বলতেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জীবন। ঢাকায় এসে তিনি ভর্তি হন স্থানীয় একটি উচ্চ বিদ্যালয়ে। শহরের জীবনে প্রথমে মানিয়ে নিতে কষ্ট হলেও ধীরে ধীরে তিনি মেধা ও পরিশ্রম দিয়ে সবার নজর কাড়েন। সহপাঠীরা তাকে ভবিষ্যতের নেতা বলে ডাকত। উচ্চ মাধ্যমিক শেষে তিনি ভর্তি হন ঢাকা কলেজে। সেখানে তার সাথে পরিচয় হয় এক নতুন রাজনৈতিক পরিবেশের, জাতীয়তাবাদ ও শিক্ষা নিয়ে নানা আলোচনা। বিশ্ববিদ্যালয় ও রাজনীতির সূচনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে তিনি ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞানে অনার্স করেন। বিশ্ববিদ্যালয় জীবনেই তিনি ছাত্র রাজনীতিতে প্রবেশ করেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় ছাত্র সমাজের মধ্যে নেতৃত্ব দেন। বক্তৃতার মাধ্যমে তরুণদের মধ্যে দেশপ্রেম ছড়িয়ে দিতে শুরু করেন। তার মেধা, সাহস ও সংগঠন শক্তি তাকে ছাত্র নেতা হিসেবে পরিচিত করে তোলে। শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু। শিক্ষাজীবন শেষে আতাউর রহমান খান শিক্ষকতা শুরু করতেন। একজন শিক্ষক কেবল জ্ঞানদানকারী নন, তার ক্লাসে শিক্ষার্থীরা শুধু বই পড়ত না, সমাজ ও দেশ নিয়ে এই সময়েই তার মনে জন্ম নেয় এক দৃঢ় বিশ্বাস, শিক্ষা ও রাজনীতি একে অপরের পরিপূরক। রাজনীতিতে প্রবেশ ও আদর্শের ভিত্তি। 1940 দশকে তিনি রাজনীতিতে পূর্ণাঙ্গভাবে প্রবেশ করেন। মুসলিম লীগের সাথে যুক্ত হয়ে তিনি পূর্ব বাংলার কৃষক ও শ্রমিকদের সমস্যা নিয়ে কাজ শুরু করেন। তিনি ছিলেন সাধারণ মানুষের নেতা, ধনীদের নয়। রাজনীতি তার কাছে ছিল জনসেবার এক মহান মাধ্যম। পাকিস্তান প্রতিষ্ঠার পর হতাশা ও প্রতিবাদ। 1947 সালে প্রথমে তিনি আশাবাদী ছিলেন যে এটি মুসলমানদের ন্যায্য দেবে, কিন্তু দ্রুতই তিনি হতাশ হন, কারণ পূর্ব পাকিস্তানের মানুষ তখনও বৈষম্যের শিকার। তিনি তখন থেকেই বাঙালির রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার আদায়ের আন্দোলনে যুক্ত হন। আওয়ামী লীগের প্রতিষ্ঠা ও সংগঠন গঠন। 1949 সালে মুসলিম লীগের বিকল্প হিসেবে আওয়ামী মুসলিম লীগ গঠিত হলে আতাউর রহমান খান ছিলেন এর অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য। শেখ মুজিবুর রহমান, শামসুল হক, মাওলানা ভাসানীর সঙ্গে একসাথে কাজ করেন তিনি। তার সংগঠন দক্ষতা আওয়ামী লীগকে দেশের গ্রামে গঞ্জে ছড়িয়ে দেয়। গণ আন্দোলনের অগ্রনায়ক। 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচনে তিনি ছিলেন প্রচারণার অন্যতম মুখ্য সংগঠক। এই নির্বাচনে যুক্তফ্রন্ট বিজয় লাভ করলে আতাউর রহমান খানের জনপ্রিয়তা শীর্ষে পৌঁছায়। তিনি তখন দেশের মেহনতি মানুষের কণ্ঠস্বর হিসেবে পরিচিত হন। মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ। 1956 সালে আতাউর রহমান খান পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী হন। এটি ছিল তার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। তিনি ছিলেন অত্যন্ত সৎ ও নীতিনিষ্ঠ নেতা। তার সরকার প্রশাসনিক দুর্নীতি দমন, শিক্ষা ও কৃষি উন্নয়নে নানা পদক্ষেপ নেয়। তিনি চান রাজনীতি যেন মানুষের কল্যাণে কাজ করে, ব্যক্তি স্বার্থে নয়। প্রশাসনিক সংস্কার ও উন্নয়ন কার্যক্রম। তার আমলে স্কুল কলেজ স্থাপন, কৃষি ঋণ বিতরণ, রাস্তা নির্মাণ ও স্বাস্থ্যসেবার প্রসারে ব্যাপক পদক্ষেপ নেওয়া হয়। তিনি সরকারি কর্মকর্তাদের সৎ ও জবাবদিহিতাপূর্ণ আচরণের নির্দেশ দেন।
তার নেতৃত্বে গাজীপুর ও আশেপাশের এলাকায় উন্নয়নমূলক কাজ গতি পায়। রাজনৈতিক সংকট ও পদত্যাগ। কেন্দ্রীয় সরকারের চাপ ও দলীয় অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে তার সরকার স্থায়ী হতে পারেনি। 1958 সালে তিনি মুখ্যমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হন। কিন্তু পদত্যাগের পরও তিনি কখনও নীতিবোধ ত্যাগ করেননি। তিনি বলেছিলেন, পদ নয়, মানুষের আস্থা সবচেয়ে বড় সম্পদ। সামরিক শাসনের বিরুদ্ধে সংগ্রাম। আইয়ুব খানের সামরিক শাসনের সময় তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে আন্দোলনে সক্রিয় ছিলেন। এজন্য তাকে বহুবার গ্রেফতার করা হয়। তবুও তিনি ভীত হননি। কারাগারে থেকেও দেশের মানুষের অধিকার নিয়ে লিখতেন ও চিন্তা করতেন। তার লেখায় এবং বক্তৃতায় সামরিক শাসনের দমন পীড়নের বিরুদ্ধে তীব্র আহ্বান থাকত। স্বাধীনতার পূর্ববর্তী বছরগুলো। 1960 ও 70 দশকে আতাউর রহমান খান দেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যেও ন্যায় বিচার ও স্বাধিকার আন্দোলনে সক্রিয় ছিলেন। 1970 সালের সাধারণ নির্বাচনে তিনি জাতীয় আওয়ামী পার্টির ন্যাপ প্রার্থী হিসেবে অংশ নেন এবং গণমানুষের সমর্থন পান। এই সময়ে তার বক্তৃতায় শোষণের বিরুদ্ধে দৃঢ়তা এবং বাঙালির অধিকারের দাবি জোরালোভাবে ফুটে উঠত। মুক্তিযুদ্ধের সময়কাল। 1971 সালে যখন মুক্তিযুদ্ধ শুরু হয়, তখন আতাউর রহমান খান স্বাধীনতার পক্ষের দৃঢ় সমর্থক ছিলেন। তিনি বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধাদের সহায়তা করেন এবং বিদেশে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জনমত গঠনে ভূমিকা রাখেন। যুদ্ধের সময় তার বক্তৃতা ছিল, স্বাধীনতা কোনো দান নয়, এটি জাতির আত্মমর্যাদার প্রতীক। তিনি জেল জুলুমের ভয় না করে প্রকাশ্যে স্বাধীনতার পক্ষে অবস্থান নেন। তার এই নির্ভীক ভূমিকা মুক্তিযোদ্ধাদের ও সাধারণ মানুষকে অনুপ্রাণিত করে। তিনি দেশের বিভিন্ন স্থানে গোপনে স্বাধীনতার পক্ষে সভা সমিতি করতেন এবং মুক্তিযোদ্ধাদের আর্থিক ও অন্যান্য সহায়তা জোগাড় করতেন। তার এই দুঃসাহসিক কাজ বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে বিবেচিত হয়। স্বাধীন বাংলাদেশে অবদান। স্বাধীনতার পর তিনি দেশের পুনর্গঠনে অংশ নেন। যদিও সরাসরি ক্ষমতায় ছিলেন না, তবুও তিনি রাজনীতিতে সততা ও ন্যায়ের দৃষ্টান্ত স্থাপন করেন।
তরুণ রাজনীতিবিদদের তিনি শেখাতেন, রাজনীতি মানে মানুষের সেবা, ব্যক্তিগত লাভ নয়। তিনি বিভিন্ন আলোচনা সভায় দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে গঠনমূলক পরামর্শ দিতেন। প্রধানমন্ত্রী হিসেবে দ্বিতীয় অধ্যায়। 1984 সালে তিনি রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদের অধীনে প্রধানমন্ত্রী হন। যদিও তখন সামরিক শাসন চলছিল, তিনি নিজের সততা ও দক্ষতা দিয়ে প্রশাসনকে স্থিতিশীল রাখেন। তার কর্মকালে শিক্ষা, কৃষি ও গ্রামীণ অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ উদ্যোগ নেওয়া হয়। এই সময়ে তিনি গ্রামীণ জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নে বিশেষ গুরুত্ব দেন। তার নেতৃত্বে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান ও স্বাস্থ্যকেন্দ্র স্থাপিত হয়। তার প্রধানমন্ত্রিত্বকালে বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে স্থিতিশীলতার একটি অনুকূল পরিবেশ তৈরি হয়, যা দেশের উন্নয়নে সহায়ক ছিল। জীবনের শেষ প্রান্ত ও আত্মসমালোচনা। জীবনের শেষ দিকে তিনি রাজনীতি থেকে ধীরে ধীরে সরে আসেন। ক্ষমতা, প্রতিপত্তি এবং রাজনৈতিক জীবনের দৌড়ঝাঁপ থেকে তিনি নিজেকে একটু গুটিয়ে নিতে শুরু করেন। এই সময়টা তিনি মূলত লেখালেখি এবং নিজের চিন্তাভাবনার গভীরে যেতে ব্যবহার করতেন। তিনি প্রায়ই বলতেন, "আমরা যদি ক্ষমতার লোভে মানবতার স্থান হারাই, তবে স্বাধীনতা বৃথা।" এই কথাটির মাধ্যমে তিনি জোর দিতেন যে একজন রাজনৈতিক নেতার মূল লক্ষ্য হওয়া উচিত মানব সেবা, ব্যক্তিগত লাভ বা ক্ষমতার মোহ নয়। তিনি প্রায়ই তার গ্রামের বাড়িতে স্থানীয় লোকজনের সাথে বসতেন এবং দেশের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করতেন। তিনি জানতে চাইতেন মানুষজন কেমন আছে, তাদের কি কি প্রয়োজন এবং কিভাবে বাংলাদেশ আরও উন্নত হতে পারে। এই আলোচনাগুলো তিনি নতুন ধারণা পেতেন এবং দেশের ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে চিন্তা করতেন। তিনি সবসময় সততা ও নৈতিকতার উপর গুরুত্ব দিতেন এবং বিশ্বাস করতেন যে একজন সত্যিকারের নেতাকে অবশ্যই সেই মূল্যবোধগুলো নিজের জীবনে ধারণ করতে হবে। তার এই শেষের দিনগুলোর ভাবনাগুলো তার লেখালেখি এবং জনসমাবেশে দেওয়া বক্তব্যগুলিতেও প্রতিফলিত হতো। 1991 সালের 7 ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর তার প্রতি দেশের মানুষ বাংলাদেশের ইতিহাসে এক সৎ, বিনয়ী ও নীতিবান রাজনৈতিক হিসেবে চিরস্মরণীয় হয়ে আছেন। তার জীবন শেখায়, সত্যনিষ্ঠা, দেশপ্রেম ও মানব সেবাই একজন নেতার প্রকৃত অলঙ্কার।
সুধী দর্শকবৃন্দ, এতক্ষণ ধরে আপনারা আতাউর রহমান খানের জীবন কাহিনী নিয়ে সংলাপটি দেখলেন এবং শুনলেন। একটুও যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট করে পাশে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা মিস করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, বাবা মায়ের প্রতি যত্ন নিন। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। খোদা হাফেজ।